গ্রামে আসবো তা তাজা মাছ কিনবো না তাই কি হয়? সকাল সকাল চলে আসলাম তাজা মাছ কেনার উদ্দেশ্যে। আজকে কি কি তাজা মাছ দেখি আপনাদের সবাইকে দেখাবো। আমি আর শিষ্য মিলে দুজনে সকাল সকাল হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তা দিয়ে, সেই মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম তিন ব্রিজের মাথায়। ওমা, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, তা আপনারা যদি গ্রামে না আসেন তা দেখতে পারবেন না। ওরে বাবা, আর নড়ালে সোয়াল ফোয়াল বলে কথা, নড়ালে সোয়াল ফোয়ালরা তো সব জায়গায় ঘুরতে পারে, ঘুরতে ভালোবাসে, ঘুরে ঘুরে দেখাতে ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে। তাই তো আমি চলে আসলাম সকাল সকাল দুইজন মিলে। এই যে গ্রামের পরিবেশ দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও পরিবেশ, এত সুন্দর পরিবেশ, সে বিরাট মজার পরিবেশ। আপনারা যদি কখনো নাই দেখে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ওমা, ব্রিজের ওই পাশে দেখি অনেক লোক, আমি ভাবলাম কি হলো, মারামারি বাঁধলো নাকি? তো একটু এগোই দেখলাম, এগোই যাই শুনলেন কি ওখানে নাকি মাছের হাট। অর্থাৎ সকালবেলা জেলেরা মাছ ধরে এখানে নিয়ে আসে, সেই মাছগুলো এখানে দাম দর করে বিক্রি করা হয়। এই যে যে মাছগুলো দেখাচ্ছে এই মাছগুলো পাঁচশো টাকা বিক্রি হয়েছে। এই চার কেজি মাছের মতো হবে, তিন থেকে মানে চার কেজির মতন হবে আনুমানিক। তো দেখাচ্ছি বন্ধুরা, এই দেখেন কত মাছ, এগুলো সব এই আশেপাশের বিল এবং খাল থেকে মাছগুলো ধরা হয় এবং মাছগুলো বিভিন্ন মাধ্যমে ধরে, জাল দিয়ে কেউ বিভিন্ন ধরনের চারও আছে, বিভিন্ন ধরনের মাধ্যমে মাছগুলো ধরে। এবং প্রতিদিন সকালবেলা এখানে প্রচুর প্রচুর মাছ পাওয়া যায় এবং এখানে বিভিন্ন ধরনের পাইকারি আসে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে পাইকারিরা আসে, সেই মাছগুলো কিনে নিয়ে যায়, বিভিন্ন বাজারে বিক্রি করে। তো আসলে এই বাজারটা দেখে আমার কাছে বিরাট ভালো লাগলো যে আমাদের মির্জাপুরে তিন ব্রিজের মাথায় সকালবেলা মাছ বিক্রি হয়, এটা আমি আসলে আগে জানতাম না। এই যে একটা পাইকারি এই মাছগুলো কিনছে, এই মাছগুলো কিনে সে আবার নিয়ে যাবে শহরে বা বিভিন্ন জায়গায় নিয়ে এই মাছগুলো বিক্রি করে তার রোজগার এখান থেকেই আসে আর কি। তো বন্ধুরা, আজকে যেহেতু সকাল সকালেই চলে আসছিলাম এবং সকাল সকাল সুন্দর একটা ভিডিও দিয়েছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
বাড়ি মাছের দাম কম থাকে না কোনো সময়।
হ্যাঁ, বিরাট কম থাকে না, আর মাছের দাম একটু বেশি থাকে। যাই হোক বন্ধুরা, এই যে বিকেলবেলা আমাদের কেন্দ্রীয় ঈদগাহ, ঈদগাহের একটু ভিডিওটা দেখে দিয়ে দিলাম, যেহেতু বৃষ্টির সময় আসলে ঘোরার মতন কোনো জায়গা নেই। মানোয়ার ভাইয়ের চার দোকানে বসে, চার দোকান না, মানোয়ার ভাইয়ের মুদি দোকানে বসে পড়ে এই ভিডিওটা করেছি এবং মোটামুটি একটা ভিউ দেখা দেওয়া দেওয়ার উদ্দেশ্যেই ভিডিওটা করছি। অনেক সুন্দর একটা ভিউ, দেখেন কত সুন্দর একটা ভিউ, আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের কাছে। তারপরে বিকেলবেলা চলে আসলাম স্কুল মাঠে, ভাবলাম যে স্কুল মাঠে একটু ঘুরে আসি। দেখি প্রচুর বৃষ্টি নেমে গেছে, অর্থাৎ প্রচুর প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাই বারান্দার এক কোণে দাঁড়িয়ে পুরো মাঠের ভিউটা নিলাম এবং অনেক সুন্দর ভিউ, যেহেতু এখানে আমাদের শৈশব কৈশোর সব কিছুই কাটিয়েছি এই স্কুলেও। ওপাশে আপনাদের জানানোর জন্য এই ভিডিওটা করছি। ওপাশে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, অর্থাৎ দুইতলা যে বিল্ডিংটা দেখছেন ওটা স্বাস্থ্যকেন্দ্র, তারপরে প্রাইমারি স্কুল, আর এটা পুরোটা হাই স্কুল, পাশে কেন্দ্রীয় মসজিদ আছে। তারপরে স্কুল দেখাবো, কলেজ দেখাবো না তাই কি হয়? তাই বন্ধুরা এই কলেজের ভিউটাও দেখালাম। নওপাড়া যাচ্ছিলাম, সেই নওপাড়া যাওয়ার পথেই ভিউটা করলো আমার ভাগ্নে রাতুল। তো বন্ধুরা কলেজের ভিউটাও দেখালাম। সব ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের গ্রামে যদি ভালো লাগে অবশ্যই, যদি যেতে চান অবশ্যই জানাবেন। তারপর তার পরের দিন সকালে চাচা বাস্তা মিলে গেলাম মাছ মারতে ঘেরে। তো ঘেরে যাওয়ার উদ্দেশ্যে যে রাস্তা দিয়ে বেরোইছি, দেখেন গ্রামীণ মেঠোপথ, বৃষ্টির সময় তো কাদা থাকবেই, কারণ যেহেতু কাদার রাস্তা, অর্থাৎ মাটির রাস্তায় তো কাদা থাকবে। তারপরে দেখাচ্ছি, দেখে দেখেন খালের পাশ দিয়ে যে নৌকাগুলো বেঁধে রাখছে, এই নৌকা নিয়ে মানুষ বিভিন্ন মানুষ অর্থাৎ ঘেরে খাবার দিতে যায়, জেলেরা মাছ ধরতে যায়। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, এক কথা অসাধারণ পরিবেশ। চলে আসলাম ঘেরে। ঘেরে এসে প্রথম খ্যাপটা আমি দেবো। আমি আবার জাল খেপাতেই পারি কম বেশি, যেহেতু ঢাকায় থাকি অনেকে ভাবে যে আমি পারি না, তা জাল খ্যাপ দিলাম। বেশি উঁচায় উঠে গেছিলো বলে ভালো একটা খ্যাপ পড়িনি। তো মোটামুটি দিন শেষে ভালোই আনন্দ ফুর্তি করলাম। আর যেহেতু বাড়িতে এবার যে একটা বিপদের মধ্যে মধ্যেই গিয়েছিলাম, যেহেতু দেশের অবস্থা খারাপ ছিল, চার দিন ছুটি নিয়ে গেছি, এর ভিতরে আরও চার দিন হয়ে গেল, মোটামুটি এক সপ্তাহের মতন বাড়িতে থেকে আসি। সে বিরাট একটা অনুভূতি। বাড়িতে এতদিন মনে হয় আমি চাকরির লাইফে কখনো থাকিনি, বিয়ের সময় এতদিন থাকিনি, বিয়ের সময় পাঁচ দিন ছুটি পেয়েছিলাম। তো বিরাট মজা করেছি। অন্তত গ্রামীণ পরিবেশে ঘুরে আসার মতন একটা জায়গা আছে আমাদের গ্রাম দক্ষিণ নড়াইলে, ঐতিহ্যবাহী গ্রাম মির্জাপুর। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন।